বিনা হিসাবে জান্নাত আশা তো আছে, নাও হইতে পারে। বিনা হিসাবে জাহান্নাম হবে না ইনশাআল্লাহ। কেন? ইমানের নিয়ামত পাইছি। কি পাইছি? কি পাইছি বলেন তাড়াতাড়ি, কি পাইছি? ইমানের নিয়ামত যেহেতু পাইছি, হবে না ইনশাআল্লাহ। বাকি দুই গ্রুপেই আমাদের পড়ার সম্ভাবনা। এক গ্রুপ যাদের নেকির পাল্লা ভারী হবে কই যাবে? আরেক গ্রুপ যাদের নেকির পাল্লা হালকা হবে কই যাবে? আমাদের এখন অল্প সময়ের দুই কথা, নেকির পাল্লা ভারী করব কেমনে, গুনার পাল্লা হালকা করব কেমনে বা খালি করব কেমনে, এই কথা বলে আমি শেষ করব। এটা আমাদের মূল পয়েন্ট আমাদের জন্যে। দেখেন, নেকির পাল্লা ভারী করার অনেক পথ, নেকি রাখলেই পাল্লা ভারী হবে, সোজা কথা। তারপরেও আল্লাহর পক্ষ থেকে অনেক দারুণ দারুণ অফার আছে। কোনো দোকানে যদি অফার দেয় একটা কিনলে পাঁচটা ফ্রি, অবস্থা কি হবে বলেন তো? ওই দোকানে মারামারি লাগবে না? অথচ আল্লাহ তাআলা অল টাইম আমাদেরকে অফার একটা দিয়া রাখছেন, বান্দা তুমি আমল করবা একটা, আমি আরো নয় আমলের সওয়াব দিয়া আমল নামায় ওঠাইয়া দিব দশ নেকি। আমল করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? চিৎকার করে বলেন কার কথা? আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? বান্দা খবর কি? বলে নেকি করি নাই, হয়তো একটা করছি, গুনাহ করছি বিশটা, তাহলে তো হিসাব দশ আর বিশ, তা তো কাজ হবে না। এ বান্দা যা আরেকটা সুযোগ দিলাম। নবী আলাইহিস সালাম বলেন সেই সুযোগটা হচ্ছে রমাজান মাস। কোন মাস? আগে ছিল একে নয় ফিরি, একে রমজান। নবী বলেন মান আদ্দা ফীহি ফরিদাহ কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। এখানে আর একে নয় না, একটা করবে ফরজ রমজান মাসে। আল্লাহর নবী বলেন আল্লাহ তার আমল নামায় ওঠায়া দিবেন সত্তরটা ফরজ। আচ্ছা, আপনাদের খিলক্ষেতে একটা রূপার দোকান আছে, কথার কথা। ওই দোকানের এক অনন্য বৈশিষ্ট্য হচ্ছে ওই দোকান থেকে রূপা কিনা বাসায় আসলে দেহে সোনা হয়ে গেছে। কারবারটা বলেন তো দোকানের কি হালত হবে? আমার তো মনে হয় পোলাপান ওই দোকানের মাটি শুদ্ধা চাবাইয়া খাইলে, টয়লেটে যায় দেখবো কিছু পাল্টাইছে কিনা। আল্লাহ নবী বলেন, এই আমার উম্মত, এই রমজান মাস ওই দোকান, যে মাসে তুমি আমল করবা নফল, আল্লাহ উঠাইয়া দিবেন ফরজের সওয়াব। খবর কি বান্দা আমল নামা? কয় যে সেই গেছে গা রমজান কোন দিক দিয়া? তা আল্লাহ বলেন যা তোকে এমন একটা রাত দিলাম, তুই আমল করবি এক রাত, আমি আমল নামায় উঠাইয়া দিব হাজার মাসের চেয়ে বেশি সওয়াব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সময় নাই খোসাখুসি দেওয়ার। আচ্ছা বলেন তো হাজার মাসের চেয়ে বেশি কত হয়?
তাড়াতাড়ি বলেন তো হিসাবটা, মোবাইল আছে না, টিপে টিপে দেখতে পারেন না কত হয়? এই যে আমার ভাইয়ে কয়ে লাইছে তিরাশি বছর চার মাস। আমি চাইছিলাম আমার ভাই না বলুক, বললে তো আপনারা জানিয়ে লাইবেন। দোস্ত, আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও উত্তম বা বেশি। বলেন বেশির, এটা আপেক্ষিক শব্দ, ব্যক্তি হিসাবে বেশি নির্ণয় হয়। বলছে কি, কে বলছে ওইটার উপর নির্দিষ্ট হয় বেশিটার পরিমাণ কি হইতে পারে। ধরেন কথার কথা, রাস্তায় ভিক্ষুকের সাথে দেখা, আপনাকে দেখে বললো কাকা এদিকে আয়, কালকে একটু দেখা কইরো, তোমারে অনেক দেব। আপনি মনে মনে হাসবেন, বলবেন নিজে বেটা ভিক্ষা কইরা খায়, আবার আমারে বলে অনেক দিবে। কিন্তু এই কথাটাই যদি বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় ধনী কেউ, আরে এখন সবচেয়ে বড় ধনী কে? ইলন মাস্ক, তো বললেই তো হয়, চিন্তা করে বইলে আবার কোন বিপদে পড়ি, বেড়াই যেমনি ধরে। ইলন মাস্ক যদি বলে কালকে দেখা করো তোমারে অনেক দিব, হায় খোদা, আমারে আপনারে বললে তো বুঝবো না। এটা যদি ডক্টর ইউনূসরে বলে, ওই বেড়ার পুরা যা আছে উপদেষ্টা মণ্ডলী সবার ঘুম তো হারাম হবেই। এই খবর যদি মোদি কাকু পায়, ওর তো কাপড় নষ্ট হয়ে যাবে। ইলন মাস্কের অবস্থান বর্তমানে ওই অবস্থায়। দেখেন কথা কিন্তু একটাই, কালকে তোমাকে অনেক দিব। ফকির বলল হাসলেন, ইলন মাস্ক বলল ঘুম হারাম হয়ে গেছে। কেন? ব্যক্তি ছোট অনেকও ছোট, ব্যক্তি বড় অনেকও বড়। আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়ে বেশি। এ বেশি কত? বলে আমার আল্লাহ বড় যত। বলেন বেশি কত? আমার আল্লাহ। এখন কারো আল্লাহ যদি তিরাশি বছর চার মাস হলো আল্লাহ লয়ে বয়ে থাকুক, আঙ্গো কি কথা বলেন? কারো আল্লাহ যদি তিরাশি বছর চার মাসের আল্লাহ হয়, আমাদের কোনো সমস্যা? বয়া থাকুক যায়, আমগোটা চলবো না। বলে চলবে হলে কত? বলে আল্লাহ আপনি বড় যত। বলেন কত? আমার জিজ্ঞেস করে, এই ওয়াজ তো করছস, তোর কত লাগবে বল? আমি বলে দেবো আল্লাহ যত হইলে জান্নাতে ঢুকতে পারো ততই দিয়া দেন, আল্লাহ কবুল করো। কিরে বান্দা খবর কি, পাল্লা ভারী হইছে? ফেসবুক চালাইতেছে, ঘুমাই গেছিলাম। কয় যা আরো সুযোগ আছে একটা দিলাম, যা কিছু টাকা পয়সা জোগায়া হজ উমরা এসে পর। মসজিদ আছে একটা, মসজিদুল হারাম। নবী বলেন কেউ ওই মসজিদে যদি কেউ নামাজ পড়ে, খিলক্ষেত মসজিদে নামাজ পড়ছে যেই সওয়াব, আল্লাহর নবী বলেন মসজিদুল হারামে যদি কেউ নামাজ পড়ে তাইলে তার আমল নামায় আল্লাহ এক লক্ষ গুণ বেশি সওয়াব উঠায়া দিবেন।
বলেন তো, পড়ছে এক রাকাত, উঠবে কয় রাকাত? সেটা যদি রমজান মাসে হয় কত? এক রাকাতে কত? কথা বলেন। আরে সত্তর কি? সত্তর লক্ষ এটা বলে না, খালি কয় সত্তর। এক এক রাকাতে কত? সেটা যদি লাইলাতুল কদরে হয়, হিসাব করে মরিস না, আল্লাহর উপর ছেড়া দে। বলে দেবো কত রে? বলে আল্লাহ আপনি যত দিয়া খুশি, বাস ওই ছেড়া দাও, কাজ হবে। দোস্ত শুনেন, এটাও বলা উদ্দেশ্য না, শেষ পয়েন্টে চলে আসছে। দেখি কি বুঝছেন এতক্ষণ, এখন পরীক্ষা হবে শেষটা দিয়া। আমার নেকির পাল্লায় নেকি আছে গোটা বাংলাদেশ সমান ওজন নেকি, কত লক্ষ কোটি ট্রিলিয়ন টন হবে আল্লাহ জানে, এই পরিমাণ নেকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন তো, পাল্লা ভারী না হালকা? হুম, এর লেগে তো সুবহানাল্লাহ কইছেন। মাপার সিস্টেমে এক পাল্লার জিনিস দেখেই ভারী না হালকা বলা যায় না। এই যে প্রশ্ন করলাম পাল্লা ভারী না হালকা, আস্তে করে বলে দিলেন পাল্লা ভারী, পরে তো জোলেখার মতো পল্টি মারবেন। পাশের পাল্লায় কি আছে? বলে ভারত সমান ওজন গুণা। এইবার বলেন তো নেকির পাল্লা ভারী না হালকা? এই যে মারছে পল্টি, একটু আগে বললো ভারী, না বুঝাই পল্টি মারছে। কি বোঝা গেল? নেকির পাল্লা ভারী না হালকা এটা নির্ধারণ হয় পাশের পাল্লা দিয়া। নেকির পাল্লায় নেকি আছে এক কেজি, এক কেজি। এইবার বলেন তো নেকির পাল্লা ভারী না হালকা? এই আবারও ভুল করছে, কয় হালকা। হুম, বলার সময় হয় নাই। পাশেরটাই কি আছে হুজুর বলেন আগে। বলে পাশেরটায় আছে আধা কেজি গুণা। এইবার বলেন তো নেকির পাল্লা ভারী না হালকা? কি বুঝলেন? বাংলাদেশ সমান নেকি দিয়াও পাল্লা ভারী করা যায় নাই, এক কেজি নেকি দিয়াই পাল্লা ভারী হয়ে গেছে। এই জন্যে বড়রা বলেন পাল্লা নেকির পাল্লায় না, আমার মূল ফোকাসটা দিতে হবে গুনার পাল্লায়। গুনার পাল্লায় খেয়াল করো, নেকি যাই হয় গুনাহ যেন না হয়। কারণ নেকি করবা দুইটা, গুনাহ করবা পঞ্চাশটা, তো পাল্লা তো গুনারটাই ভারী হবে। এই জন্য আমাদের প্রধান টার্গেট থাকবে গুনাহ করব না, গুনাহ রাখবো না। বলেন তাড়াতাড়ি, বলেন তাড়াতাড়ি, বলেন বলেন আমাদের মূল টার্গেট কি হওয়া উচিত? ভবিষ্যতে গুনাহ, অতীতের গুনাহ করব না কেমনে? হিসাব সোজা, অনেক সিস্টেম আছে না করার, আবার কোনোদিন আসলে বলবো ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা বলে যাই, আমাদের অনেক ভাই আছে পাগড়িওয়ালা, ওই এক ভাই উঠা গেছে মাত্র পাগড়ি পইরা, ছেলে বাচ্চা।
আমার ভাইয়ের টুপিটা কত সুন্দর, জামাটা কত সুন্দর। বলেন তো এই পাগড়ি টুপি এটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক? বলেন, তাড়াতাড়ি বলেন, জামাটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক? আচ্ছা, এই পাগড়ি পয়রা জুব্বা পয়রা কেউ সিনেমা হলে ঢুকতেছে দেখছেন? কেন? এই পোশাক তারে আটকায় দিয়েছে, এই করস কি তুই এই পোশাক পয়রা বুঝি সিনেমা হলে যায়? তার মানে বুঝছেন আল্লাহওয়ালার প্রভাব বুঝছেন? আরে মানুষটা এখনো আল্লাহওয়ালার কাছে যায় নাই, শুধু আল্লাহওয়ালার পোশাকের সাথে লাগছে, তাতেই তার জন্য গুনাহ করা কঠিন হয়ে গেছে। তাইলে সরাসরি আল্লাহওয়ালার কাছে গেলে তো মিয়া গুনাহ করা অসম্ভব হয়ে যাবে। কথা বলেন। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হইলে বন্ধু নির্বাচন আগে ঠিক করো। দুষ্ট বন্ধুর সাথে চললে গুনাহ ছাড়তে পারবা না। সম্পর্ক করবো আল্লাহওয়ালাদের সাথে, সম্পর্ক করবো আলেমদের সাথে, অটোমেটিক গুনাহমুক্ত জীবনযাপনে আমি আমার জন্য গুনাহ ছেড়ে দেওয়া অটোমেটিক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। কাদের সাথে চলবো? নেককারদের সাথে, তাবলীগে যারা সময় লাগায় ওদের সাথে, ফালতু লোকের সাথে চলবো না, তাইলে গুনাহ ছাড়তে পারবো না। এখন সবচেয়ে দুষ্ট বন্ধুর নাম হচ্ছে টাচ মোবাইল। এইটারে যত নিয়ন্ত্রণ করা যায় গুনাহ তত কম হবে ইনশাআল্লাহ। কিন্তু ভাই শেষ কথা আমার, এটা তো ভবিষ্যতে করব না, যেগুলা হয়ে গেছে কি করব, ওইটি কি করব, ওইটা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নাই ইনশাআল্লাহ। কেন জানেন? আমাদের একজন রব আছেন যিনি তার নিজের নাম রেখেছেন গফফার। এত আসতে সুবহানাল্লাহ না, বাড়িতে যায় পড়বেন নিয়ত করছেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। গফফার চিনেন? গফফার চিনেন? কি চিনেন? হ্যাঁ, আল্লাহর নাম, এই চিনছেন, মাশাআল্লাহ, ভালো, ঠিক আছে, ভুল হয় নাই। কিন্তু দোস্ত এইভাবে বললে দিল পর্যন্ত কথা পৌঁছবে না। গাফফারকে চিনতে হবে, এটা অর্থ বলা হয়েছে। গাফফার কাকে বলে শুনেন দোস্ত, শেষ কথা আমার। দুনিয়ার সবাই অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, পুলিশ অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, ওস্তাদ অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও বাবা মা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে আইসা শুধু ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এ আমার বান্দা, কে কে গুনাহ করছস, আয় না, আয় আয় আমার কাছে মাফ চা, আমি তোরে মাফ করে দিব। আমাদের মতো অনেক গুনাহওয়ালা হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আপনি মাফ করবেন কত? তো গফফারের পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত, বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে তাও একটু বলেন না কত। তা হাদিসে কুদসি আল্লাহ বলেছেন, নবী তার জবান দিয়ে আমাদেরকে শোনাইছেন। আল্লাহ বলেন, আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায় যদি আসমানের সাথে যায় লাগে, এরে দোস্ত আসমান কত দূর জানেননি? বিজ্ঞানীরা আবিষ্কার করেছে নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, আসমান কত দূর আবিষ্কার থাক দূরের কথা, এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আমার আল্লাহ বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভইরা ওই আসমানে যায়া লাগে, ওই বিশাল গুনার ভান্ডার নিয়ে যদি আমার বান্দা আমার কাছে আইসা আত্মসমর্পণ করে আর বলে, ওগো মালিক আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন লাহুবালি, আমার কোনো পরোয়া নাই, আমার বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। আহ এমন মালিক থাকতে গুনাহ নিয়ে ঘুরতে থাকা এটা বোকামি ছাড়া কিচ্ছু না। আমি তো মাঝে মধ্যে নিজের ধিক্কার দিয়া বলি কি জানেন, এরে জালিম, তোর কাছে তোর কলবের চেয়ে তোর জুতার মূল্য বেশি, জুতাটার মূল্য বেশি, জুতার মূল্য। আমি আমারটা বলতেছি, আপনাদের না। বলে কেন? বলে জুতা একটু ময়লা লাগলে ধোয়ার জন্য অস্থির হয়ে যায়, আর কলবে দিনকে দিন ময়লা হইতে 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 চলছে, ধোয়ার কোনো নামগন্ধ নাই, ধোয়ার কোনো নামগন্ধ নাই। অথচ জুতা ধুইতে যেই কষ্ট, কলব ধুইতে এত কষ্ট ছিল না। জুতা ধুইতে কত পানি লাগছে, কলব ধুইতে লাগতো অনুতপ্তের অনুশোচনার এক ফোঁটা পানি। আমাদের বড়রা তো এমনিও বলছেন, অনেকের চোখের পানি আসে না, দিল গলে, দিলে কান্না করে, পানি আসে না। কই মানুষের পানি যদি না আসে, না আসলে না আসছে, ও অনুতপ্ত হয়ে যদি খালি একটু বলে আহ কি করলাম, বলে ওই আহের সাথেই তো তার গুনার প্যাকেট নিচে দিয়ে ছিঁড়া সব গুনাহ বের হয়ে যাবে। এত সোজা, সত্তর বছরের গুনাহ একবার তওবা সাথে সাথে মাপ। এটা আগে তো বুঝাইতে পারতাম না, কম্পিউটারের অল ডিলেট অপশন দেখা এখন বুঝানো সহজ হয়ে গেছে। কোন অপশন, কোন অপশন, আরে কোন অপশন? অল ডিলেট। পঞ্চাশ বছরের ফাইল কাজ করে তৈরি করছে, সবগুলারে একসাথে মুছতে চাইলে বুঝতে পারবে? বলেন পারবে? কেমনে পারবে? কেমনে পারবে? অল ডিলেটে টিপ দিলে ঠিক আছে কথা? আরে বলেন না ঠিক আছে, তো চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে দোস্ত, আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, অ্যাক্টিভ দিয়াই সব মোছা যায়, তা আমার মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমার গুনার ফাইলের মধ্যে অল ডিলেটে টিপ দিয়া একবারে সব গুনাহ মুছতে পারেন কি পারেন না?
আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মুইছা পাক সাফ করে দেন, ভবিষ্যতে গুনাহমুক্ত থাকার তৌফিক দেন, যেন আমরা নেকির পাল্লা ভারী করে গুনার পাল্লা খালি করে অন্তত হালকা করে আল্লাহর সামনে দাঁড়াইতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা। আচ্ছা, হযরত চলে আসতেছেন, এই ফাঁকে হাম গজল বা কেরাত একটু তেলাওয়াত দিলে।